তো আবার গুটি গুটি পায় সেই Krisanur ল্যাজ ধরে আবার কি বাদকুল্লায় ঢোকার ইচ্ছা প্রকাশ করছে দিদি? হ্যাঁ নিশ্চয়ই, কারণ আজকেও কিন্তু সেই সন্দীপকে বেঁচেই কিন্তু তার চ্যানেলকে ভিউজ বাড়াতে হচ্ছে। কার কথা বলছি আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যাপি সানডে জানিয়ে Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। Krisanur শরীর খারাপ হয়েছে শুনে সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু না, জাজ দিদির আবার একটু বেশিই খারাপ লাগছে। ওই যে আবার একটু দেখতে যাই, আবার একটু ঢুকি, তা ওর ভিউয়ার্সরাই ওকে বারণ করে দিয়েছে, খবরদার তুমি ওই ধারে কাছে যাবে না, কারণ ওরা খুব বেইমান, ওরা খুব শয়তান। আগে গিয়ে দিব্যি সমস্ত কিছু ভিউজ টিউজ কামিয়ে নিয়ে এখন আবার হ্যালো কাকু ভালো আছে কৃষাণু, হ্যাঁ রে হ্যাঁ গো জ্যাজ দিদি, পাড়ায় পাড়ায় এরকম যে আত্মীয় স্বজন বা চেনা জানা যদি থাকে এরকম খোঁজ নাও তো, হ্যালো, নাকি শুধু শুধু বড় ব্লগারদের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ নাও? হ্যাঁ, আবার বলছো তোমার বন্ধুর বাড়িতে যাবে, কাজলার বাড়িতে যাবে, কেন রে ভাই, এরা ক্যামেরার মধ্যে থাকতে পারে না, তোমাকেও কি ওই ঘোড়ার মতো গাজনিতে পেয়েছে? তুমি লোকের বাড়ি বাড়ি কেন ছুটেছো? তুমি কি শুধু কন্ট্রোভার্সিটা এইটুকু জায়গার মধ্যে আবদ্ধ রেখেছো? কোথায় না ছুটতে বলো তো? তোমার বর নাকি পছন্দ করে না, তাকে লাথ মেরে ঘরে ফেলে রেখে দিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে কোথায় কোথায় ছুটতে, শুধু কি সন্দীপদের বাড়িতে? সেটা তো কাছে, এবং সেটা তো সন্দীপদের সন্দীপকে ভাই ডেকেছো, কিন্তু এছাড়াও ওই যে রিমি প্রীতম, তোমাদের কৃষ্ণনগর থেকে সেই কালনা বা বর্ধমান, এটা কি কম দূরত্ব? সেখানে ছুটেছো, কোথায় না ছোটো বলো তো? কত কিছু তো বার হচ্ছে দিন রাত। আমি তো ভেবেছি মানে এর বর বোধহয় পুরোপুরি সুস্থ, ভেবেছিলাম আগে যে এ এইভাবে চড়িয়ে চড়িয়ে বেড়ায় দিন রাত কন্ট্রোভার্সির নামে। তুমি আর এই তোমার ঘোড়া দুটোই আছো, শুধু ব্লগারদের কাছে যাবে আর ভিউজ নিয়ে আসবে। আজও Krisanur শরীর খারাপের সুযোগ পেয়ে সহানুভূতি দেখাতে গেছো না? যদি ঢোকো, হ্যাঁ যদি ঢোকো, খুব বেইমান, খুব বাজে, বউ বেঁচে খায়। তো তুমি তো তোমার, তুমি তো ওরা ওরা জানা বেঁচেছে, তুমি তার থেকে বেশি। মনে আছে বন্ধুরা, শুধু শুধু Krisanur ছবিগুলো দিয়ে দিয়ে রাখতো, তারপরে শুরু হয়েছিল সঙ্গীতা ম্যাডামের ছবি দেওয়া। এখন সবাই খুব বাজে হয়ে গেল না, তুমি একা রাজ রানী হবে। আজকে ভিডিওটা দেখলাম, বাবা সেই বাবা এই এই করছে, পুরো সেখানকার মাসি লাগছে, পুরো সেখানকার মাসি। সেখানকার মাসিদের আমি নিন্দা করছি না, কিন্তু তুমি যে ভার্চুয়াল জগতে বসে দেখাও যে খুব সতী লাগে না গো, তুমি যেখানকার সেখান সেখানেই লাগে। আবার বলছো তুমি যেখানে জন্ম হয়েছো, যেই ঘরে বড় হয়েছো, সেইখানে সবাই গিয়ে দেখে আসো। বা বাবা, খেয়ে দে কাজ নেই না, ওই সব পাড়ায় কেউ পা মারায়? খুব প্রয়োজন না হলে হ্যাঁ নিজে ওখানে স্বাচ্ছন্দ্য বোধ করো, যখন তখন যাও, যখন তখন যা যেতেই পারো তুমি, তোমার জন্মস্থান, তোমার বন্ধুবান্ধবদের নিয়ে যেতে পারো, কিন্তু তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অন্যান্য কাউকে ডাকছো কেন? তোমার বর হসপিটালে ভর্তি, সেখানে ডাকছো, আয় রে আয় দেখে যা, আয় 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 আমি এসেছি। কেন ভাই, কেন আমরা যাবো কেন? আমরা যেটুকু বলার ভিডিও থেকেই বলবো, কেন তোমার কাছাকাছি যাব? হ্যাঁ, একটা পেশেন্টকে দেখতে ওখানে গিয়ে তোমাকে প্রুফ নিয়ে আসতে হবে?
সত্যি কথাই তো, আইসিইউ আর I I I কি কি বলছো আইসিসিইউর মানে তুমি বোঝো না, আইসিইউর পেশেন্ট, আইসিসিউর পেশেন্ট এইভাবে চট করে দাঁড়িয়ে গেল। আর কত টাকা তার ভাড়া, এখনও অবধি বললে না যে গয়না কতটা বন্ধক দিয়েছো, কতটা কি নিজের থেকে লাগিয়েছো। এখনও ঘুরতাল বলছো যে আমি আবার টাকা চাইবো, বেশ করবো চাইবো, বলছি না। চাওয়াটা তো রক্তে ঢুকে গেছে, লজ্জাটা লাগবে কোথা থেকে? কথায় কথায় চাওয়া। বলে আমি আমার বরের অসুবিধা হলে আমি লোকের পা ধরবো, এই করবো সেই করবো। আবার যে বর বাড়িতে ফিরে আসবে আবার এই এই কাজের মেয়েটি আমার এই হিটটা সরিয়ে দিত, আমার চুলটা ঠিক করে দিত, আমাকে এক কাপ চা দিত, আবার সেই। হ্যাঁ, মানায় তোমাকে? যে একবার ভিক্ষা করে তাকে এই ঠাটবাটগুলো মানায়? ঘোড়া ঘোড়া যেরকম জাত ভিখিরি, সারাদিন ভিখারির মতোই হয়ে থাকে, খায়ও সেরকম। তুমি একবার দেখাবে জাত ভিখিরি, হাত পাতবে, বলে বরের অসুখের সময় তুমি ভিখিরি হয়ে যাও। আর সব সময় কিন্তু আজকে সন্দীপদের বাড়ি থেকে ভিউজ নিয়ে এসছো, তোমার ওখান থেকে সন্দীপের কাছে ভিউজ গেছে। আর তুমিও সত্যি সত্যি তো মানে মানে তুমি ওখানে যদি না যেতে আজকে ওরা থাকতো ওদের মতো, তুমি থাকতে তোমার মতো, বাইরে থেকে কন্ট্রোভার্সি করতে অসভ্য নির্লজ্জের মতো ছুটে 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 ছুটে। তারপর যখন একশো চুয়াল্লিশ ধারা ম্যাডাম জারি করলো, ওই জন্য এত রাগ যে আর আমি ছুটতে পারছি না, তাই না? সন্দীপের সাথে এদিক ওদিক গিয়ে শাড়ি ফাড়ি তো অনেক পেয়ে গেছিলে, যেখানে যেতে লজ্জার খাতিরে ওদেরকে দিত, তোমাকেও দিত, ভিক্ষার মতো সেই শাড়ি নিয়ে চলে আসতে। তুমি কে গো ওদের দাঁত ফোকলা হয়ে সবসময় ওদের মানে অট্টহাসি হেসে সারাক্ষণ ওদের পেছন পেছন ঘুরতে, যেখানে যাবে আজকে বড় মা সেখানে গিয়ে কাপ খুলেছো। আর ভাই ফোটার সময় তো একদম মানে অট্টহাসি, একদম কে না দেখেছে, মানে কি না অবস্থা একেবারে। সেই ভাই তোমার নিজের রক্তের ভাই হলে পারতে এত সহজে তাকে তার সাথে এরকম বেইমানি করতে? সন্দীপের দিদি খুব বাজে না? সন্দীপের দিদি কিন্তু একটা কথা বলেছিল যে যাকে ঘরে ঢুকিয়েছিস, হ্যাঁ যাকে ঘরে ঢুকিয়েছিস সে দেখবি তার লেজে পা পড়লেই কীরকম ফোঁস করে উঠবে। ওই ভদ্র ওই মহিলা বোধহয় কন্ট্রোভার্সি খুব একটা দেখে না, কিন্তু তোমাকে ঠিক চেনে। তুমি যে কী টাইপের চিজ সে নিশ্চয়ই ছানবিন করেছে, সে নিশ্চয়ই তোমার পুরোনো ভিডিও দেখেছে ওয়াইটিতে যখন আছে। তো সে তো সন্দীপকে সাবধান করেছিল। সন্দীপরা কিচ্ছু চেনে না, ওয়াইটিতে নিজের জগতে নিজেরা। তো তোমার কোন পাকাদানে মই দিয়েছিল? ওর বউ চলে গেছিলো ওদেরটা ওদের মতো বুঝে দিতে, তুমি গিয়ে ওদেরকে মুখ খুলিয়েছো, এ করেছো খুব না নিজের আদিক্ষেতা তার নিজের। তোমাকে যে ঈপ্সিতা উপকার করেছিল কত, তোমাকে যে সঙ্গীতা ম্যাডাম উপকার করেছিল বরকে সামনে নিয়ে সে সমস্ত অসভ্যতার কথা বললে, এই যে সেই মহিলা আমাদের যে হেল্প করেছিল সে তার নামে সমস্ত বলতে লাগছো, দুঃসময় ও হেল্প করেছিল, ওর সঙ্গে এড়িয়ে যেতে, ওর কথা এড়িয়ে যেতে, তা না করে ওর নামে ঈপ্সিতার নামে বাজে বাজে কথা বলে কতটা বেইমান। তার সঙ্গে তার মেয়ের, তার সঙ্গে তার মেয়ের মেয়ে, একটি বাচ্চা মেয়ে, হ্যাঁ আমাদের কাছে বাচ্চাই, বাচ্চা মেয়েটির নামে নোংরা নোংরা কথা বলতে ভাবনি। নোংরা পরিবেশ, নোংরা মুখ, নোংরা চিন্তাধারা, এর থেকে ভালো আর কি হবে? কোথায় তোমাকে তুমি তুমি তো একবারও বলতে পারছো না যে তুমি ঈপ্সিতার কী উপকারটা করেছো। লোকের থেকে খালি উপকার নিয়েছো, লোককে কী উপকার করেছো? সন্দীপকে এক বুক জলে দাঁড়িয়ে আমি বলবো তুমি সন্দীপের কিচ্ছু উপকার করোনি, যা করেছো ক্ষতি করেছো, শুধু ক্ষতি করেছো, নিজের ভিউজ বাড়িয়েছো। আজকে ওদের চ্যানেলে ভিউজ হতো না, এই পরকীয়া সংক্রান্ত একটা মানে ইয়ে ঘটিয়ে, নাটক ঘটিয়ে সমস্ত কিছু ভুলভাল করে ওদের চ্যানেলে ভিউজ সেই অর্থে সেই অর্থে সেইভাবে দাঁড়াচ্ছিল। এখন দেখো প্রত্যেকটা চ্যানেলে আমি যেটা বারবার বলি, আমার পছন্দ মতো যদি মহিলারা থাকে না, ব্লগিং চ্যানেল তো রান্না বান্না বেশ সুন্দর। দেখো সন্দীপের মা একজন বয়স্ক মানুষ, তারপরে উনি ভীষণ নরম সরম, সেভাবে এই হাই হ্যালো করে করতে পারে না। উপর দিকে টিন বলো বা মন্দিরা বলো, এরা যেরকম সুন্দর করে মানে মেয়েরা আর কি ব্লগিংটা স্টার্টিং, বা আমার মেয়েদের লাইফস্টাইল ব্লগিং, রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই তো সন্দীপের, আর তো কিছু না। লাইফস্টাইল ব্লগিং কিন্তু আমার কোনো মহিলারা বললে বা স্টার্ট করলেই ভালো লাগে। সেই সেক্ষেত্রে সন্দীপদের নিজের বউকে মুখটা ফেসটা দেখিয়ে দিয়েছিল এবং ভালোবাসছিল সবাই। এবার কতদিন আর সন্দীপের ওই আমতা আমতা কথা ত করে কথা বলে, অর্ধেক কথা বোঝা যায় না। তারপরে ওই বাচ্চাটার জন্য কতদিন মানুষ আর যাবে, সবারই তো মানে একটা একঘেয়েমি ব্যাপার আছে, সেই জন্য ভিউজটা কমে গেছে। আর এরকম বেইমান ঠেইমান এরা বলে সন্দীপ নোংরা, সন্দীপ এই করেছে সেই করেছে, সমস্ত জোর গলায় বলে সন্দীপকে বলেছিল না যে আমি কোনোদিন বেইমানি করবো না, আমি ও করছে করুক, ও তো ছোটো ভাই, ক্ষমা করে দাও যদিও বা কিছু করে থাকে। আমার প্রথম দিন ধর থেকেই প্রশ্ন, কেন গেছিলে কন্ট্রোভার্সির নামে ব্যাগ ব্যাগ নিয়ে ও বাড়িতে ছোটো লোকের মতো অটো ভাড়া করে হ্যাঁ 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 করে ভিডিও করতে করতে গেছিলে? কার পারমিশনে ভিডিও করেছিলে? কার পারমিশনে ওদের পাড়ায় গিয়ে ভিডিও করেছিলে? কাকে দেখাচ্ছিলে? যে কোনো অনুষ্ঠানে ওখানে দাঁত দাঁত বার করে পড়ে যেতে, ওরা একটা লাইভ করে সেই লাইভে দাঁত বার করে পড়ে যেতে, কি ইরিটেটিং পার্সন বলো তো তুমি? মানে চুলকানি তবু ছেড়ে ফেলে দিয়ে তাহলে তোমার মতো মহিলা একটা ঘরে ঢুকলে, যার ঘরে ঢুকবে, যে ব্লগারদের ঘরে ঢুকবে, ঘাড় ধাক্কা দিয়ে যতক্ষণ না বার করতে বেরোতে না। ঘাটটি ধাক্কা দিয়েছে বলে আজকে এত খারাপ হয়েছে। আমি অনেক আগে ভিডিওতে বলেছিলাম, ঘাড় ধাক্কা দিয়ে সন্দীপ যদি একে না বার করে, এদের কপালে অনেক দুঃখ আছে, শুধু যাবে ভিউজ কামাবে। আবার শুরু করতে গেছিল, হ্যালো ভালো আছে কাকু, এবার কাকুর মারফত আবার ওই বাড়িতে ঢোকার ধান্দা। কি বদমাইশ দেখো, ওরা যখন পছন্দ করে না তুই তাহলে কাকুর সঙ্গে কেন রিলেশন রাখিস? কাকুটাও তো ওদের বাড়ি, সবার তো তোর মতো ভাঙাচোরা সংসার না, তোর বাড়িতে যেরকম ভাঙা সংসার, বর তোর খোঁজ রাখে না, তুই বরের খোঁজ রাখিস না, মেয়ে তোর খোঁজ রাখে না, ছেলে তোর খোঁজ রাখে না, তুই কোথায় কি করে বেড়াচ্ছিস বরের বর জানলেও চুপ মেরে থাকে, তোর মধ্যে ঢোকে না, ইন্টারফেয়ার করে না। এবার বরেরটাও তুই জানিস না। সবার কি ওরকম ফ্যামিলি? ওদের ফ্যামিলিটা বয়স হয়ে গেছে, যে যা ধীরে সুস্থে নিজেদের মতো নিজেরা ব্লক ব্লক করছে বা যাই করছে, এমনিতে মানসিক অশান্তি নিজেদের মধ্যে একটা, তার মধ্যে এক উটকো ঝামেলা, টেলিকার ডেলি এদের বাড়িতে গিয়ে হাজির হতো। এখন আবার অসুস্থতা নিয়ে পড়েছে। হ্যাঁ, সবাইকে বলো আমার কাজলার বাড়িতে কে যাবে দেখি, আমার বন্ধুর বাড়িতে কেউ যাবে না। কেন তুমি সবার বাড়িতে যাওনি? তুমি সবার বাড়িতে যাওনি। আর আমি সেই ভিডিওগুলো দেখেছিলাম, বলতে বাধ্য হচ্ছি, কারোর সাপোর্টে কথা না বলেও তাও বলবো যে ইফিতা কোন বাজে ড্রেস পরে গেছিলো, ইফিতা তো ভিডিও করেছিল, আমরা তো দেখেছিলাম কোন বাজে ড্রেস পরেছিল, ওগুলোকে বাজে ড্রেস বলে? আশ্চর্য মহিলা তো, শাড়ি পরেও অনেক রকম বাজে হওয়া যায়, শাড়ি পরেও না অনেক কিছু দেখানো যায়। সবসময় একটা ফিটিংস ড্রেস পরলে যেটা বাজে হয় তা না। তখন খুব বাজে হয়ে গেছিলো না, তখন খুব ভালো লাগছিল, তখন তো দাঁত খেলিয়ে গলা জড়িয়ে কত কিছু দেখলাম ভিডিওতে। তারপর হাতে ঘা লাগলে তার নামে ঝুড়ি নিয়ে বসে বসে পড়তে বলো, যেমন বোন তেমন দিদি। আর চাল চলনটাই দেখবে বোন বলবে না, বেহিন। সবসময় দেখবে একটা হিন্দি বাংলা মিশ্রিত কথা বলে, কেন বলো তো? ঠিক ওইখানকার কথাবার্তা মতো, ঠিক ওইখানে সবাই যেরকমভাবে কথা বলে। আমরা কি বলতাম, বোন বলতাম, বোন বলতাম, এ বেহিন, মানে এর কথাবার্তাগুলো লোক হাততালি দেবে, হ্যাঁ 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 করবে, চুলটা ছেড়ে পঞ্চাশ মিনিটের ভিডিও খালি কেউ স্কিপ করবে না, কেউ স্কিপ করবে না, পুরো নিজের হিস্ট্রি বলতে থাকবে, আমি বরের জন্য এই ওষুধ কিনেছি, আমি বরকে এই সেবা করেছি, আমি বরকে ওই সেবা করেছি। আর মা আগে মাঝে মাঝে চিৎকার করে উঠতো, এই কে কোথায় আছিস করে জল বলে। এগুলো কী বাচালতা, কি এগুলো কি মানে রুচিসম্মত ভিডিও? আর খালি ভিউয়ারদের তেল, মানে আমার ভিউ ভালোবাসে, মানে প্রতি ভিডিওতে এক এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, এর মতো কেউ বলে আমাকে সবাই ভালোবাসে, আমাকে ভালোবাসার ভিউয়ার্স, এই দেখো কত লোক ভালোবাসছে, এই দেখো কত লোক ভালোবাসছে, মানে এইভাবে ভাবে না তেল মেরে মেরে হাতে রাখে ভিউয়ার্সগুলোকে, এত আদাখলা টাইপের, সবাই ভালোবাসে না। আর তুই কী বললি যে সবাই যদি ভালো না বাসতো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতো না, আমার এত ভিউজ হতো, তাই বুঝি? তাহলে ঘোড়াকে দেখে কি বুঝিস? ঘোড়ার চ্যানেলে এত ভিউজ হয় কী করে? সবাই বুঝি ভালোবাসে ঘোড়াকে, যাই ভিউজ হোক। বলছি না নোংরা দেখতে মানুষ ভিড় করে, তোর ওই জোকারগিরি, তোর ওই অ্যাটিটিউড দেখতে মানুষ ভিড় করেছিল। আর ষাট হাজার তেত্রিশ হাজার তেষট্টি হাজার চ্যানেলে তোর ভিউজ কোথায়? সেইভাবে সেইভাবে তোর ভিউজ কোথায় হয়? যে কটা ভিউজ হয় সব কি পজিটিভ ভিউজ? এত বড় তো চোতার একজন কমেন্ট করেছে যে আপনি আপ আচ্ছা মাত সাজিয়ে আপকে লিয়ে সন্দীপ কা ঘর টুটা, আপনি বহুত কুছ করকে রাখা। আমার ভিডিওতে একজন এসে বলেছে যে এর পরকীয়া সংক্রান্ত, আমার সেই কমেন্ট এখনও আছে, ওপেন কমেন্ট বক্সে একজন লিখে দিয়েছে যে কার সাথে কি করেছে আমি জানি না, সে লিখেছে যে কাকে ডাক্তারকে ছাড়, কে একটা বলতো নাকি কমেন্টে, ডাক্তারকে ছাড়, ডাক্তারকে ছাড়, ওকে সংসারটা করতে দে। জানি না বাবা, আমার কমেন্ট বক্সে এসেছে তাই বলছি, কত লোকের কি করেছে। শোনো, যে যার স্বভাব সত্যি খারাপ, যে সত্যি মনে করে আমি একটা নোংরা কিছু করব, সে যে এক জায়গায় কিছু করে চুপ করে আছে তা না। হয়তো এই একজনেরটা আমরা জানি তাই, একজনেরটা আমরা কোনোভাবে বাস্ট হয়ে গেছে তাই। আশ্চর্য, যারা যার যা মিশবে তাদেরকে সেসব যা করে করগে যা, তোর ফ্যামিলি যদি তোর মতো নোংরাকে অ্যাকসেপ্ট করে করুক যা, কিন্তু তোর মতো একটা নোংরা মেয়ে সন্দীপদের বাড়িতে বাবা ঢোকার চেষ্টা করিস না, ওদেরকে ওদের মতো ছেড়ে দে বাবা। আবার Krisanur শরীর খারাপ শুনে দরদ একেবারে উতলে পড়ছে, দরদের শেষ নেই। অথচ এই Krisanur বাবাকে বেইমান যা তাই সমস্ত বলে যাচ্ছিস। কি কি বেইমানি, কি যা তা সন্দীপ করেছে তোর সাথে? গেছিস কেন ওর সঙ্গে মিশতে? হ্যাঁ সন্দীপ শয়তান, সন্দীপ বদমাশ, কাউকে পছন্দ করে না, গেছিস কেন ওখানে নাপতানি করতে? কারণ সন্দীপ তো জানে তোরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছু ছুঁয়ে ঢুকবি। ওই যে গেছিল সব কটা গিয়ে ওখানে হই হই করলি, পিকনিকে একদম পাত পেরে খেয়ে বাইরে এসে সব ভিডিও করে ওর ছেলেকে জিজ্ঞাসা করা এক একজন। সেই দিদা তো এখন ম্যাডাম ম্যাডাম টুনটুনি দিদা, খুব thank you madam, আমাকে এই জগৎটা থেকে বার করে আনার জন্য আপনার পায়ে পড়ি ম্যাডাম। তবুও বলবো উনি ভদ্রলোক, ওনার গায়ে রক্ত আছে, উনি নিজেকে এই জায়গা থেকে সরিয়ে দিয়ে, ভদ্রলোকের রক্ত আছে, উনি দেখছে আমার মেয়ে জামাই নিয়ে ঘর করতে হবে, ঠিক আছে আমি সরে গেলাম। যদি ম্যাডাম না ধমকি দিত আজও দেখতে কি লেভেলে সে কন্ট্রোভার্সি করতো। বয়সটা ফ্যাক্টর না, কিন্তু এ কি দিনে দুটো তিনটে করে, আর সব থেকে বড় কথা এত কি ভিডিও করছো ঠিক আছে, সারাদিন ব্লগারদের বাড়িতে পৌঁছে যাওয়া, কোথায় মৌ, কোথায় পিয়া, কোথায় সন্দীপকে রোজ রোজ সন্দীপদের বাড়িতে পৌঁছে যাওয়া, সেগুলো পৌঁছে যাচ্ছ, তাও সেগুলোকে ক্যামেরা করা। খেয়ে এবার দিয়েছে ম্যাডাম, তারপরে তো ম্যাড দেখলাম ম্যাডামের পোস্টে ম্যাডাম কেসটা মানে উইথড্র করে নিয়েছে, একে লিখিত পরিত দিয়েছে। কিন্তু এই যে এই যে দু তিনখানা জানোয়ার ঘুরে বেড়াচ্ছে, এইগুলো লজ্জা কিনা কিচ্ছু নেই। সবাই বলে ঘোড়ার শাস্তি হয়নি, শাস্তি হয়নি, শাস্তি হয়নি? এমএসএলদের ও ক্ষতি কী করেছে? এমএসএলরা তো বেঁচে গেছে, ভিউজ কম হোক, মাথা উঁচু করে তো থাকতে পারছে তারা যে এই জানোয়ার ঘোড়া, ওদের কি আর ওদের চরিত্রে আর দাগ লাগাচ্ছে না? সবটাই কি পয়সা দিয়ে কেনা যায়? আজকে ওরা ওরা মানে ওদের চরিত্রে দাগ লাগিয়েছিল, ওদের খারাপ লেগেছিলো, ঠিক করেছে, ওরা স্টেপ নিয়েছে। আরও অনেকে করা মানে করা উচিত এই দুটো জানোয়ারের এগেনস্টে। এই দুটো জানোয়ার ওয়াইটি জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে বেশি করে, এই দুটো। হ্যাঁ, এখন অনেকে বলছে এই তিনটে এস। হ্যাঁ, সঞ্জয়ও প্রচুর প্রচুর বারবার ঘোড়ার সাথে গিয়ে ওর পীড়িত। আমি জানি না, আমি কিচ্ছু জানি না, কাউকে আমার ওয়াইটিতে বিশ্বাস হয় না এবং কাউকে বিশ্বাস করবো না। ওয়াইটি কেন, মানে এরা যে কী ডেঞ্জারাস জিনিস, এরা সবাই সবার শুধু খুলছে পোর, সবাই সবার পোর খুলছে। ও করেছিলাম গ্রুপ ছাড়া কেউ থাকতে পারে না। এই যে সঞ্জয়কে কালকে একজন লাইভে বলেছিল যে আপনি একা থাকতে, একা একা থাকুন। সত্যি কথা, একা থাকা যায় না। সবসময় কি এদের দল লাগবে? আমাদের কোন দল আছে ওয়াইটিতে? কারণ যারা দুর্বল তারা খালি দল খোঁজে। এই যে এই একজন, এই যে জাস্ট সারাক্ষণ ধরে আমার কত ভালোবাসার ভিউয়ার্স, আর কত আমার কোনো ভালোবাসার ভিউয়ার্স, সবাই তোকে ভালোবাসে, ওই জন্য তোর বুঝি ভিউজ হয়। গোটা কয়েক ওই কটা নাম, সে কটা ভালোবাসা দিয়ে কত লোক যে ঘেন্না করে। আমাদের কমেন্ট বক্সে এসে তোকে যে কত লোক মানে ঘেন্না করে। শোন, দশটা ভালোবাসার একটা ঘেন্না, ওই একটা ঘেন্নাটাই না খুব লাগে। একজন মানুষ তোকে যে নোংরা কথাগুলো বলে, সেই নোংরা কথাগুলো সহ্য করা তোদের মতো নোংরাদেরই ক্ষমতা আমাদের নেই রে ভাই। আমাদের কেন, ভদ্রলোকেদের নেই, আমি তো বাদই দিলাম। আমি অবাক হয়ে যাচ্ছি আবার সন্দীপের বাবাকে ফোন করে কৃষাণু কেমন আছে এত কিছুর পরে, মানে একটু যদি বলে কৃষাণু ভালো আছে, তুমি একটু এসো, দেখার ইচ্ছা ছিল, হসপিটালে যাওয়ার ইচ্ছা ছিল, একটু যাবো, আবার একটু যাবো, আস্তে আস্তে করে এক কাপ চা খেতে ঢুকবো কাকু, তারপর কাকিমা একটু তুমি খুব ভালো, এই করতে করতে যদি আবার সন্দীপ অব্দি পৌঁছানো যায়, ব্যাস আবার কেল্লা ফতে, আবার কেল্লা ফতে, না ঢোকো, আবার ওদের ঘরে ঢোকো, গিয়ে যাও। এছাড়া তো কোনো কাজ নেই। বলো তো তোমরা সন্দীপ ওকে কতটা পাত্তা দিয়েছে? এই যে লেভেলে আদাখলা মতো দিন রাত সন্দীপদের সন্দীপদের বাড়িতে দুদিন পর পর দুদিন পর পর দাঁতটা কেলিয়ে আমার ভিউয়ারদের দেখাচ্ছি, দেখো ভিউয়ার বিদেশ থেকে আমি কন্ট্রোভার্সির নাম করে ভার্চুয়াল জগৎ থেকে ক্যামেরার থেকে বেরিয়ে হ্যাঁ ওদের সংসারে আরও ঢুকে আরও আগুনটা জ্বালিয়ে দিয়ে আসছি। এমনি আগুন ছিল, আমি আরও বারুদার দেশলাই নিয়ে গিয়ে কেরোসিন নিয়ে গিয়ে আরও জ্বালিয়ে জ্বালিয়ে দিয়ে আসছি। আমার কন্ট্রোভার্সি চ্যানেল তো দাঁড়াচ্ছে এবং সাকসেসও হচ্ছে, কারণ মানুষ এই এই আপদ যদি দিন রাত ওরকম ঝগড়ার মতো করে কথা বলে, ওগুলোকে মানুষ বিশ্বাস করছে। সন্দীপরা তো প্রমাণ দিতে কিছু আসছে না, চুপচাপ চুপচাপ আছে। আর এ এ আপদ ওদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, এই দেখো খারাপ করেছে, ওই দেখো খারাপ করেছে, সে খারাপ করেছে, ও খারাপ করেছে, এই মেয়ের সাথে মিশবে না, আমি যে মেয়ে ঠিক করে দেবো সেই মেয়ের সাথে বিয়ে করতে হবে। মানে সব জায়গায় এই যে শুনছি গ্রুপের মধ্যে এই মানে আমি আমি সর্বে সর্বা হব, আমি গ্রুপে থাকবো না। ম্যাডামের কাছে গেছে, নিশ্চয়ই ম্যাডাম দু চারটে ধাওয়া দিয়েছিল যে আমার সংগঠনে থাকতে গেলে একটু নম্রভদ্র হয়ে থাকতে হবে। তারপর দেখছে যে প্রায়োরিটি ম্যাডাম পাচ্ছে, এ তো সব জায়গায় প্রায়োরিটি নেবে। হ্যাঁ মানে মাসি হতে গেলে তো দেখো সেখানকার মাসি, মাসিরা তো একটু প্রায়োরিটি নেয়, মানে আমি সর্বে সর্বা, আমি সেটা এরকম করে বসে যেরকম সিনেমাতে দেখি, তো মাসি তো এই প্রায়োরিটিগুলো নিতে হবে। সেই সব কারণেই এ এ মানে ওই ওই দল দল থল থেকে বেরিয়ে আসে মাঝে মধ্যে, আবার গিয়ে কোনো দলে ঢোকে।
মানে বাড়িতে নাকি এর বর একে ভয় পায়, এরকম একটি দজ্জাল মেয়েকে ভয় পায়। <laughs> এই সমস্ত গল্প আমরা শুনবো। তোদেরকে দেখলে বোঝা যায় তোরা যে কী ধরনের মিথ্যুবাদী, তুই আর ঘোড়া। তোরা যে বাড়িতে কি করে বেড়াস, কাকে ওঠাস বঠা বসাস, বরকে ছেলে মেয়েকে, পারলে শ্বশুর শাশুড়িকে, এ তো পুরো পরিষ্কার। ভিডিও হয় পঞ্চাশ মিনিটের ভিডিও, বন্ধুরা স্কিপ করবে না, বন্ধুরা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখো। আমার আমি আমার গোষ্ঠীর পিন্ডি চটকাবো, কোনো লজিক নেই, শুধু ঢালাও গল্প বলতে থাকবে। কেন আমার কাজলার বাড়ি যাবে, কেন আমার বান্ধবীর বাড়ি যাবে, আমার আমার কৃষ্ণনগরের বাড়িতে আসবে, কেন আসবে না? তুই যাসনি লোকের বাড়িতে, তো তুই তো রাস্তা দেখিয়েছিস। যদি কেউ যায়ও বেশ করবে যাবে, যদি কেউ যাবে বেশ করবে, তা বলে ওই পতিতালয়ে ডাকিস না, পতিতালয়ের লোককে ডাকিস না বাবা। ওখানে তুই যা, তুই সুইটেবল, আর সবাই সুইটেবল নাও হতে পারে, বুঝতে পেরেছিস? সেখানেও মানুষ বাস করে, সেখানেও বড় মনের মানুষ বাস করে। এই তো আমাদের কলকাতায় প্রায় দিনই দেখা যাচ্ছে, শোভাবাজারের উপর থেকে শোভাবাজারে যারা যাও জানো, ডান দিকে বাঁদিকে কত রকম দেখতে পাই, কখনো মুচকি হাসে, ঘড়িতে কটা বাজে জিজ্ঞেস করে। ওরা নোংরামো করছে, ভেতরে ওরা নোংরামো করছে ওদের মতো। কেউ কেউ পরিস্থিতিতে, কেউ কেউ পরিস্থিতি নোংরামো বলবো না, এটা ওদের জীবিকা, ওদের কেউ সিচুয়েশান সেরকম সেরকম আসে সেরকম। আর কিছু কিছু মানুষ ওখান থেকে বেরিয়ে এসেও এই নর্মাল জগতে এসেও তাদের সেই নেচারটা যায় না, কারণ তারা তো ওই ওই জায়গাকার একটা দোস্ত থেকেই যাবে। এই যে ভিডিওর মধ্যে এই যে চিল চিৎকার করে, এটা কি ওর ওর করার, ওর সেই বয়স? হ্যাঁ, এই চিল চিৎকার কারা করে? একদম ছোটো ছোটো বাচ্চারা চেঁচায়, টিনেজার যারা তারা চেঁচাচ্ছে ঠিক আছে, একটা পার্সোনালিটি, একটা যার মানুষ শ্রদ্ধাভক্তি করবে। অত মা চুলটা ছেড়ে এইখান থেকে সিঁদুর পরে সতী সেজে একদম মা সেজে বসে থাকে যখনই বসে, আর সেই ভিডিওর মধ্যে সেই লেভেলে চিৎকার। মানে পার্সোনালিটিটা এত কুৎসিত, এত কুৎসিত, আমি ভাবছি যারা মেশে তাদের সত্যি সত্যি আমি দেখি রুচিবোধ, সত্যি সত্যি আমি রুচিবোধটা দেখি। এ ধরনের এরকম একটি উচ্ছৃঙ্খল দরজাল এই যে কারোর বন্ধু হতে পারে জানা ছিল না। তো সন্দীপ খুব সাবধান, একদম ছুঁচে ঢুকবে কিন্তু ফাল হয়ে বেরোবে। একদম যত তোমাদের বিপদ আসুক, এই এই বিপদটাকে তোমরা কিন্তু আর ঘরে ঢুকিও না। একবার যখন ঘাড় ধাক্কা দিয়ে বার করেছো, আর কিন্তু এই বিপদকে ঘরে ঢুকিও না। আজও তোমাদেরকে বেঁচে বেঁচে খেতে হচ্ছে, তোমাদের ছাড়া ভুলতে পারছে না। হ্যাঁ, সে টেপি হোক, তুমি হোক, এই হোক, নাম দিয়েছে, তোমাদেরকে ভুলতে পারছে না। তো এইটুকুই বলার ছিল। সন্দীপ বি কেয়ারফুল। ভিডিওটা ভেবেছিলাম করবো না, কিন্তু দেখছি এ আবার সেই সন্দীপদের ছাড়াও চলছে না। সন্দীপ আর বর বেচনি, সন্দীপ বউ বেচনি, তুই কি বেচনি রে? তুই তো সন্দীপদের পুরো পরিবার বেঁচেছিস, নিজের পরিবারকে তো বেঁচেছিসই, হ্যাঁ, সন্দীপদের পরিবারটাকে বেঁচিয়ে বেঁচিয়ে থামনেল দিয়ে দিয়ে তুই তুই খেয়েছিস। আবার বলছিস হ্যাঁ চ্যানেল বেড়েছে, এ বেরিয়েছে, ফেরত দিয়ে দে টাকাগুলো। এত বেইমান হলে সেই টাকাগুলো ফেরত দিয়ে দে, বেইমান কোথাকার। সেই টাকাগুলো নিজে নিয়ে ফুর্তি করবে, আর বর শরীর পরে শরীর খারাপ হলে আঁচলটা পেতে শুরু হয়ে যাবে। আল্লাহকে নাম পে দে তো ভাইয়া, মল্লাকে নামে দে দো ভাইয়া। কমেন্ট বক্সে শুধু ভালো কমেন্ট, খারাপ কমেন্টগুলো নিয়ে একদিন বসিস, যে চোতাটা লিখেছে, এত বড় চোতা হিন্দিতে, দারুণ লেগেছে তার কমেন্টটা। যদি আমি পারি অবশ্য করে স্ক্রিনশট নিয়ে তোমাদের থাম্বনেলে দিয়ে দেবো। এদের ভিউজ দেওয়া বন্ধ করো বন্ধুরা। তোমরা যারা যাদেরকে যারাই বলছো, যারাই দেখছো, এই দুটোকে ভিডিও, এই যারাই নোংরামো করছে এগুলোকে দেখা বন্ধ করো। তোমরা পারবে, তোমাদের হাতেই সমস্ত কিছু। তো ঠিক আছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিতে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।